বনলতার এতদিন পরে তার বাবা মায়ের কথা মনে পড়েছে, সে তার মাকে ফোন করেছে। এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বনলতা এতদিন তো তার বাবা মায়ের কথা ভুলেই গেছিলো, মানে সে চাইলেই তার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারতো, বাবা মার কাছে গিয়ে থাকতে পারতো, বাট সে করেনি। কিন্তু যখন অনুভবের কাছে জানতে পারলো যে বনলতা তার বাবা মায়ের কাছে মৃত, মানে একটা মেয়েকে বনলতা ভেবেই তার বাবা মুখাগ্নি করে এসছে, তখন তার বাবা মায়ের কথা খুব মনে পড়লো, তাই সে তার মাকে ফোন করেছিল। মায়ের গলা শুনে বনলতা যেন আরও ইমোশনাল হয়ে পড়ে, সে মা বলে কেঁদে ওঠে। আর ওই দিক থেকে বনলতার মাও তার মেয়ের গলা শুনে পুরো আনন্দে চোখে জল চলে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই অনুভব আর অনু বসে বসে কথা বলছিল, আর তখনই লাজু অনুভবকে ফোন করে। তখন অনেকটা রাত হয়ে গেছিলো। অনুভব ভাবতে থাকে, লাজু এত রাত্রে আমাকে কেন ফোন করছে? তাহলে কি ওর বাবা মা সবটা জানতে পেরে গেল? এই যে সুদেব ওদের বাড়িতে এসেছিলো, আমি যে গেছিলাম, এত কিছু যে হলো, ওর বাবা মাকে সবটা জেনে আবার লাজুকে ঘর থেকে বের করে দিল না লাজুর উপর অত্যাচার করলো? তোমাদের কি মনে হচ্ছে লাজু এত রাত্রে অনুভবকে কেন ফোন করেছে? কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।